পরিবারের সবার সম্মতিতে বিয়ে করলাম অনার্স ফার্স্ট ইয়ারে থাকতেই। সবাই খুবই হাসি খুশি, সবাই খুবই খুশি ছিল। আমার বাবা ছিল প্রবাসী, উনিও দেশে আসলেন। সবার সম্মতিতে বিয়ে করলাম। বিয়ের পর সব কিছু ঠিকই যাচ্ছিল মাস দু মাস ধরে। এরই মধ্যে শুরু হয়ে গেল আমার চাচার ষড়যন্ত্র। যেহেতু আমার স্বামী আমার চাচার আগের পরিচিত ছিল, চেনা জানা আর কি, তো আমার চাচা আমার হাত স্বামীর কাছ থেকে আগেও অনেক টাকা ধার নিয়েছিলেন। তো বিয়ের পর যখন সেই ধার দেওয়া টাকার পরিমাণটা কমে আসছে, আমার স্বামী যখন আস্তে আস্তে টাকা দেওয়া কমিয়ে দিল, এবার আমার চাচা ষড়যন্ত্র শুরু করলো। এবার আমার বিদেশ থেকে আমার ফুফুরা আসলো। এর মাঝখানে আমরা তো জানি না এত কিছু যে তাদের তার মনের ভিতর যে যাচ্ছে। আমার ফুফিরা আসার পর আমার চাচা ফুফিদেরকে আমার বিরুদ্ধে অনেক কিছু বোঝালো, এমন এমন কিছু যেগুলো আমি করিনি কখনো। তারপর আচ্ছা এগুলো আমার কানেও আসলো, তিনি বুঝিয়েছেন আমি নাকি ওনাকে বাসায় ঢুকতে দিইনি, বাসায় নাকি ওনাকে অপমান করে বাসা থেকে বের করে দিয়েছি, অথচ এগুলো কিছুই হয়নি। উনি আমার বাসায় বসে ভাত খেয়ে গেছেন এখান থেকে, আমার শাশুড়ির সাথে আমার স্বামীর সাথে বসে একই টেবিলে। আচ্ছা যাক, এগুলো শোনার পর মন তো খুব খারাপ হয়ে গেল। তারপরও যেহেতু আমার চাচা বড়জন, গিয়ে আমি মাফ চাইলাম, বললাম যে আচ্ছা ঠিক আছে, আমার কোনো কারণে আমার কোনো কাজে যদি আপনার মনে কষ্ট এসে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। আচ্ছা এগুলো বললাম। এগুলো বলার পরেও এখন কি হলো, আমার সমস্ত আমার বাবার গোষ্ঠী হচ্ছে বিদেশ থাকে। এখন ওনারা আমার সাথে দেখি আমার সাথে কোনো কন্ট্যাক্টই নেই, কোনো কন্ট্যাক্টই দেখি যে কেউ আমার সাথে করে না। দীর্ঘ বারো বছর আমার সাথে তাদের কোনো রকম যোগাযোগ ছিল না। আমাকে নতুন বিয়ে দেওয়ার পর দুই মাস থেকে, বিয়ের পর মানে দুই মাস থেকেই আমার সাথে সবার কানেকশন শেষ। কেউ তারা নিজে থেকে আমাকে আর ফোন করে না, তাদেরকে ফোন করলে তারা রিসিভ করে না বা তাদেরকে মানে পাই না। তো তারা দেখি যে নিজে থেকেই নিজেদেরকে গুটিয়ে নিয়েছে আমার কাছ থেকে। কিন্তু আমি অবশ্য আলহামদুলিল্লাহ আমি আমার স্বামীর সাথে আমার পরিবারের সাথে আমি খুব ভালোই ছিলাম। এটা নিয়ে বিন্দু মাত্র কোনো রকম কথা বা কোনো রকম কোনো কিছু আমার আমার শ্বশুরবাড়িতে আমার শোনা লাগেনি, ফেস করা লাগেনি কোনো কিছু। কিন্তু আমার বাপের বাড়ির পক্ষ থেকে আমার চাচা থেকে শুরু করে আমার ফুফি, আমার ফুফি মানে যারা আছে, যতজন আছে, যত গোষ্ঠী আছে, সব শেষ, সবার কানেকশন আমার সাথে শেষ, তাও আবার দীর্ঘ বারো বছর। তবে আমার মা বাবারা আসতো, আমার মা বাবা আমার দুই ভাই তারা আসতো, আসা যাওয়া ছিল। কিন্তু আমি তো আর বাপের বাড়ি আর যাইনি, এই দীর্ঘ বারো বছরই যাইনি আমি। বারো বছর আমার শাশু বাপের বাড়িতেও যাইনি, আর তাদের সাথেও আমার কোনো যোগাযোগ নেই। তো এরকম আসলে কয়টা ঘটনা বা কীরকম এটা কার কার সাথে ঘটছে বা এরকম কি আদৌ কারোর সাথে ঘটছে যে একটা মেয়েকে নতুন বিয়ে দেওয়ার পর তার পুরো ফ্যামিলি, তার পুরো বংশ গোষ্ঠী সহ তাদের সাথে যোগাযোগ ছিন্ন করে দিয়ে নতুন মেয়েটার আর কোনো খবরই না নেয়া, কোনো ধরনের খোঁজ খবর, মেয়েটা কি আসলেই ভালো আছে, মেয়েটা কি করছে, নতুন একটা বিয়ে দিলাম, নতুন একটা ফ্যামিলিতে গেল, নতুন স্বামী সংসার নিয়ে, তার সাথে কি এরকম ব্যবহার আসলেই ঠিক হলো?
তো এই হলো, এই ছিল আমার কপালে। আরও সামনে বিভিন্ন আমার সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে আমি চেষ্টা করব একটা একটা পর্ব দিতে। আসলে মনের কথাগুলো কোথাও না কোথাও শেয়ার করা লাগে বা কাউকে না কাউকে বলা লাগে। আমার চিন্তা করতে গেলে মানুষ বিয়ে করে নতুন সংসার হয়, নতুন আত্মীয় স্বজন হয়, নতুন সব কিছুতেই আসলে খুশি থাকে, সব কিছুতেই খুশি লাগে। কিন্তু আমি সেই খুশিটা ফিল করতে পারিনি, আমি সেই আনন্দটা আসলে উপভোগ করতে পারিনি এই বিয়ের দুই মাস পর থেকেই। কারণ কারণ হচ্ছে আমার চাচার কারণে, ওনার মনের ষড়যন্ত্র, ওনার সব ধরনের চক্রান্ত ষড়যন্ত্রের কারণে আমার বাবার বাড়ির লোকজনের কাছ থেকে আমার দীর্ঘ বারো বছর সব ধরনের সম্পর্ক আমার বিচ্ছিন্ন ছিল, সব ধরনের যোগাযোগ, মানে বাবার বাড়ি বলতে আমার ফুফুই আর মানে বাইরের দেশে যারা আছে তাদের সাথে আর কি। আমার মা বাবা যেহেতু দেশে আছে তারা তো আসছে আমার বাসায়, মেয়েকে তো আর ফেলে দিতে পারে না, মেয়েকে তো ঠিকই এসে দেখে গেছে, এখানে আসা যাওয়া ছিল, তবে আমি যাইনি বাপের বাড়িতে কখনো। তো এই আর কি, এর সাথে আরও অনেক অনেক কথা, অনেক অনেক ধরনের স্মৃতি, কষ্টের স্মৃতি আর কি, ভালো স্মৃতি তো যেটা বললাম আমার সাথে ঘটেনি, আরও অনেক কিছু সামনে অপেক্ষা করছে। তো চাচা এর সাথে আরও অনেক ধরনের ষড়যন্ত্র শুরু করলো আমাদের সাথে, আমার হাজব্যান্ডের সাথে, আমার সাথে, নানান ধরনের বিভিন্ন ধরনের কথা বুঝিয়ে ওদেরকে আমাদের কাছ থেকে একেবারে বিচ্ছিন্ন করে দিল আর কি। আমি জানি এক আল্লাহ আছেন উপরে, উনি দেখছেন কে সত্য কে মিথ্যা, কে নেই এর মধ্যে আছে আর কে অন্যায় করছে কার সাথে। আল্লাহ তার বিচার করবেন। আমি আমার বিচার আল্লাহকে দিয়ে থাকি, সবসময় আল্লাহকেই বলি, হে আল্লাহ তুমি দেখো, তুমি ভালোটাই আমার জন্য সবসময় তুমি ভালোটাই করছো, এখনও আগামীতেও ভালোটাই করবে। অবশ্য চাচার সাথে সম্পর্ক ছিন্ন হওয়াতে যা বুঝলাম ভবিষ্যতের জন্য আমার ভালোই হয়েছে। ওর সাথে যদি আমাদের যোগাযোগ থাকতো বা সম্পর্ক থাকতো তাহলে আমার জন্য মানে আর আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের জন্য ভবিষ্যতে গিয়ে আরও অনেক খারাপ কিছু আসলে অপেক্ষা করতেছিল। তো যাক, যা হয় তা ভালোর জন্যই হয়। মা বাবার সাথে সম্পর্ক ছিল এই বারো বছর, আর কারো সাথেই ছিল না। চাচার সাথে তো নাই, এখনও নাই, বর্তমানেও নাই। এর মাঝখানে আরও অনেক কিছু অনেক কিছু ঘটে গেছে, এগুলো আসলে এই অল্প সময়ের ভিডিওতে আসলে বলে আসলে শেষ করা যাবে না। অল্প অল্প করে আমি চেষ্টা করব সমস্ত ভিডিওতে দিতে, আপনাদের সাথে শেয়ার করব আমাদের গল্প। এটা আমার নিজের জীবনের গল্প, এটা কোনো ফেক বা কাহিনী নয়। আসলে আমার সাথে এভাবে ঘটে গেছে যে একটা মেয়ে বিয়ের পর থেকে দীর্ঘ বারো বছর তার বাপের বাড়িতে যায়নি। প্রতিটা মেয়ে নতুন স্বপ্ন নিয়ে বিয়ে করে নতুন ঘরে যায়, নতুন ফ্যামিলির সাথে, তার সাথে আবার বাবা মায়ের ফ্যামিলি, তার বাপের বাড়ির সাথে, সমস্ত সবার সাথে সুন্দর একটা সম্পর্ক থাকবে, আসা যাওয়া থাকবে, দাওয়াতের মধ্যে থাকবে, বিভিন্ন ওকেশনে যাবে। আমার লাইফে আমি এই সমস্ত কোনো কিছুই আসলে আমি উপভোগ করতে পারিনি বিয়ের কারণ যেটা বলছি দুই মাস পর থেকে যেহেতু চাচা ষড়যন্ত্র শুরু হয়েছে, এগুলো নিয়ে আসলে কাকে বোঝাবো বা কী করব, নিজের মতো নিজে আসলে নিজেকে গুটিয়ে নিয়েছি কোনো দিকে যাওয়ার। যেটা বললাম বাপের বাড়িতে আমি যাইনি দীর্ঘ বারো বছর। আসলে ওই মুড নেই, ওই ধরনের মানসিকতা নেই। নতুন একটা বিয়ে করে একটা মানুষ, একটা মেয়ে বা একটা ছেলে সুন্দর স্বপ্ন দেখেন, সুন্দর একটা জীবনের আশায় থাকে। আমি সুন্দর জীবন তো বলবো হ্যাঁ আমি পেয়েছি, আমি আমার স্বামী সংসার বা আমার শাশুড় বাড়ির দিক দিয়ে পেলাম, কিন্তু যেটা সার্বিক হান্ড্রেড পার্সেন্ট যেটা থাকে, মানুষের একটা আশা থাকে মনের মধ্যে একটা, যেটা বাবার বাড়ি সহ নিয়ে সমস্ত সবাইকে নিয়ে যেরকম একটা আশা থাকে, ওই সুন্দর জিনিসটা কিন্তু আমি আসলে পাইনি। ওই জিনিসটা আমি খুবই মিস করি। আর সবসময় এটাই আশা করি যাদের নতুন এখন বর্তমানে বিয়ে হচ্ছে বা যাদের নতুন বিয়ে হয় আর কি, বিয়ের কারো বিয়ের দাওয়াত পেলে সবসময় আমি আমার করুণ মুহূর্তটা আমার তখন মনে পড়ে যায়, কারণ বিয়ের পরেই তো আমি আসলে এমন ফেস করেছি। তো ভবিষ্যতে আরও কিছু জানাবো আপনাদের সাথে। আজকের জন্য এই পর্যন্ত।